কোহলির ব্যাটে দুইশোর উপর সংগ্রহ বেঙ্গালুরু। এবারের ipl এ ঘরের মাঠে খুব বাজে পারফরম্যান্স দেখিয়েছে রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু। তিন ম্যাচের মধ্যে তিনটিতে হেরেছে তারা। বৃহস্পতিবার রাজস্থান রয়্যালসের বিপক্ষে প্রথম ব্যাট করে দুইশো পাঁচ রান তুলেছে স্বাগতিকরা। ঘরের মাঠে এবারে ipl এর প্রথমবার দুইশো পার করল তারা। এরপর নেপথ্য অবশ্য বিরাট কোহলির দুর্দান্ত ব্যাটিং। তিনি করেছেন সত্তর রান ও দেবদূত পারিক্কল করেছেন পঞ্চাশ রান। যদিও বেঙ্গালুরু শুরুটা যেরকম করেছিলেন তাতে আরও বেশি রান হওয়ার উচিত ছিল। শেষ দিকে কয়েকটি উইকেট পড়ায় রান তোলার গতি কিছুটা কমে যায় তাদের। রাজস্থানের বিরুদ্ধে টস হারেন বেঙ্গালুরুর অধিনায়ক রজত পাতিদার। চলতি মৌসুমে ঘরের মাঠে চারটি ম্যাচে টস হারলেন তিনি। ফলে প্রতিটি ম্যাচে প্রথম ব্যাট করতে হয় বেঙ্গালুরুকে। এবার এম চিন্নাস্বামীর উইকেটে বোলাররা কিছুটা হলেও সুবিধা পাচ্ছেন, রাজস্থানের বোলাররাও পাচ্ছিলেন। দ্বিতীয় ওভারে ফজল হক ফারুকির বল ক্যাচও তোলেন ফিল সল্ট। মিড অনে সহজ ক্যাচ ছাড়েন রাজস্থানের অধিনায়ক রায়ান পরাগ। তিনি ক্যাচ ধরতে পারলেন সমস্যায় পড়তে হতো বেঙ্গালুরুকে, কিন্তু সুযোগ নষ্ট করায় খেসারত দিতে হয় রাজস্থানকে। একবার জীবন পাওয়ার পর চালিয়ে খেলা শুরু করলেন সল্ট। এরপর পান্তে কোহলি ও হাত খোলেন। যদিও কয়েকটি বলে ভাগ্যের সাহায্য পান তারা। পাওয়ার প্লেতে ওঠে উনষাট রান। সপ্তম ওভারে ছাব্বিশ রানের মাথায় সল্টকে ফিরিয়ে বেঙ্গালুরুকে প্রথম ধাক্কা দেয় ওয়ানিন্দু হাসারাঙ্গা। দ্বিতীয় ওভারে কোহলির সঙ্গে জুটি বাঁধেন পারিক্কল। দুই ব্যাটার দুর্দান্ত খেলা দেখান। কোহলি ও পারিক্কলের মধ্যে পঁচানব্বই রানের জুটি হয়। কোহলি এবারের মৌসুমে ঘরের মাঠে প্রথম অর্ধশত রান করলেন। বড় শটের পাশাপাশি যেভাবে দৌড়ে তিনি রান নিলেন তা অন্যদের কাছে শিক্ষণীয়। বিয়াল্লিশ বলে সত্তর রান করে আর্চারের বলে আউট হন তিনি। পঞ্চাশ রান করে আউট হন পারিক্কল। যারা চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।